আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মনের আশা পূরণ করার দোয়া সম্পর্কে। অর্থাৎ পবিত্র কোরআনে এমন কিছু আয়াত রয়েছে, এমন কিছু দোয়া রয়েছে, যে আয়াতগুলো পাঠ করলে, যে দোয়াগুলো পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মনের আশাকে পূরণ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি আজকের আলোচনা। তো আমি আশা করব আপনারা আলোচনাটি শুরু থেকে একবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন এবং এই দোয়াটি শিখে নেবেন এবং এর উপর আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে উক্ত দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, শুরুতে একটা কথা বলে রাখি যে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, কেননা এই চ্যানেলের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে আলোচনা করা হয়, যেগুলো আপনার আমার জানা একান্ত প্রয়োজন। এখান থেকে অনেক অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা আলোচনা করি। আসলে আমাদের সকলের মনে অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, মানুষের অনেক স্বপ্ন থাকে, মনে অনেক আশা নিয়ে জীবনযাপন করে। তো এই সমস্ত আশা যদি আল্লাহর কাছে কবুল করাতে পারি, তাহলে আল্লাহ আমাদের সকল আশা পূর্ণ করে দিবেন। তো কিছু আমলের মাধ্যমে, কিছু দোয়ার মাধ্যমে আমাদের মনের আশাগুলোকে পূর্ণ করাতে পারি। সকল আশা পূর্ণ করেন কে? আমার আল্লাহ। সকল আশা যেহেতু আমার আল্লাহ পূর্ণ করেন, তাহলে আল্লাহর কাছে আমরা ফিরে যেতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আর পবিত্র কোরআনের মধ্যে এমন কিছু আয়াত আল্লাহ রেখেছেন, এমন কিছু দোয়া রেখেছেন, যে দোয়াগুলো আমরা যদি নিয়মিত করি, যে আয়াতগুলো আমরা যদি নিয়মিত পাঠ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের সকল আশা, আমাদের সকল বাসনা আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য আমাদের মন স্থির করতে হবে এবং আকীদা ঠিক করতে হবে, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে। আমি আপনি যদি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাসের সাথে একটি আমল করি, সেই আমলে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে ফায়দা দিবে। সেই আমল অবশ্যই আমার আপনার জন্য উপকারী হবে এবং জীবনের পাথেয় হবে।
যদি দৃঢ় বিশ্বাসের সাথে আমরা আমল করি, যদি দৃঢ় বিশ্বাসের সাথে এই সমস্ত আয়াত পাঠ করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ আমার আপনার মনের সকল আশাকে পূর্ণ করে দিবেন, আমার আপনার মনের সকল বাসনাকে কবুল করে নেবেন, পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলোর মধ্যে এটাও একটা নিয়ামত যে একটি দোয়ার মাধ্যমে আমার মনের আশাকে পূর্ণ করাতে পারবো, একটি আয়াতের মাধ্যমে আমি আল্লাহর গুণ কীর্তন করে আমার মনের আশা পূর্ণ করতে পারবো। এটা বিরাট বড় এক নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। এই জন্য প্রিয় দর্শক, আমরা উক্ত আয়াতগুলো তেলাওয়াত করব। সেই দোয়া বা আয়াতগুলো হচ্ছে সূরাতুল ইয়াসিনের প্রথম 9টি আয়াত। সূরাতুল ইয়াসিনের প্রথম 9টি আয়াত যদি আপনি পাঠ করে আল্লাহর কাছে আপনার মনের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেন, আপনার মনের কি বাসনা রয়েছে, আপনার মনের কি আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, সেইগুলো যদি আল্লাহর কাছে উপস্থাপনা করেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দিবেন, আপনার মনের সকল বাসনাকে আল্লাহ পূর্ণ করে দিবেন, আপনার মনের সকল আকাঙ্ক্ষাকে আল্লাহ পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনের সূরা ইয়াসিনকে বলা হয় পবিত্র কোরআনের দিল, অন্তর, আত্মা। মানুষের মেইন হচ্ছে আত্মা। আত্মা যতক্ষণ থাকবে মানুষ জীবিত থাকে, আর আত্মা চলে গেলে মানুষ মৃত হয়ে যায়। পবিত্র কোরআনের আত্মা হচ্ছে সূরাতুল ইয়াসিন। এই সূরাতুল ইয়াসিন যদি কেউ পাঠ করে, এই সূরাতুল ইয়াসিনের প্রথম 9টি আয়াত যদি পাঠ করে, আল্লাহর কাছে মনের সকল আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে, তাহলে তার মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ কবুল করে নেন। আমাদের অনেকের মনের আশা আকাঙ্ক্ষা, আমি কামাই রোজগার করে একটা সুন্দর বাড়ি করব, সুন্দর বাড়ি গড়ে সেখানে আরাম আয়েসে জীবন কাটবো। কারো মনের আশা, আমি দেশের বাহিরে যাব, আমি দেশের বাহিরে গিয়ে কাজ করে টাকা পয়সা রুজি রোজগার করে আমি একটু আরাম আয়েসের জন্য চেষ্টা করব। কারো মনে অনেক অনেক আশা, কোনো স্টুডেন্টরা আশা করে যে আমি ভালো একটা রেজাল্ট করব, আমি ভালো একটা চাকরি করব, আমি পুলিশ হব, আমি একজন জজ ব্যারিস্টার হব, আমি একজন সিআইডি হব, আমি একজন সরকারি কর্মকর্তা হব। মানে এক একজনের এক এক মনের আশা। সকলের আশাকে পূর্ণ করবেন আল্লাহ তাআলা যদি এই আমলটা করা হয়। যদি আমি আপনি এই আমলটা করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বদৌলতে আমাদের মনের সকল আশাকে কবুল করে দিবেন, আমাদের মনের সকল আশাকে পূর্ণ করে দিবেন।
আরও কত মনের আশা আকাঙ্ক্ষা রয়েছে, যেমন আমার মনের আশা আমি মক্কা মদিনায় যাব, আমি হজ করব, রাসূলের রওজা মুবারকে গিয়ে সালাম দেব, আল্লাহ আমাকে তৌফিক দিতেন। তো আমরা যদি এই আমলটা করি তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করবেন এবং মনের আশা আকাঙ্ক্ষাকে কবুল করবেন, মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দিবেন। তো আমি পবিত্র কোরআনের সূরাতুল ইয়াসিনের প্রথম 9টি আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে শোনাচ্ছি। আপনারা আয়াতগুলো সুন্দর করে সহিহ শুদ্ধভাবে শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, আমি এতক্ষণ যাবৎ পবিত্র কোরআনের সূরাতুল ইয়াসিনের প্রথম 9টি আয়াত আপনাদেরকে পড়ে শোনাচ্ছিলাম। আপনারা এই সূরাতুল ইয়াসিনের প্রথম 9টি আয়াত সুন্দর করে তেলাওয়াত করবেন এবং আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। আপনার মনে যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে উপস্থাপনা করবেন, আল্লাহর কাছে পেশ করবেন। আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার মনের সকল আশাকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই। আমরা আবারও বলি, আজকে আলোচনাটা ছিল যে মনের আশা পূরণ করা দোয়া, মনের আশা পূরণ করার দোয়া মানে কোরআনের প্রত্যেকটা আয়াতই হচ্ছে আমাদের জন্য দোয়া। আমরা যদি এই আয়াতগুলো তেলাওয়াত করে আল্লাহর কাছে চাই, তাহলে আমাদের মনের সকল আশা পূর্ণ করবেন। তো আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনাটা শুনছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আলোচনাটির উপর আমল করার তৌফিক দান করুন। আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে অন্যরাও এই আমলটি জানতে পারে এবং শিখতে পারে, এই দোয়াটি শিখতে পারে। আল্লাহ তাআলা তাদেরকেও উত্তম প্রতিদান দান করবেন। আর তাদেরকে আমার দ্বারা যে তারা শিখতে পেরেছে, এতে আল্লাহ তাআলা আমাকে আপনাকেও উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।